সো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য চলে আসলাম একটা লোন অফ ভিডিও নিয়ে। র্যান্ডম প্লেয়ারের সাথে কি করতে চলেছে আপনারা সবাই দেখবেন। চলেন ম্যাচের ভিতর। আমাদের সাথে পড়েছে বর্ন X4FF নামের একটি প্লেয়ার। ফার্স্ট রাউন্ডে তাস্তো নিয়ে ঘুরে গিয়ে ডিজার দিয়ে একটা শট মারলাম, লাগলো না। শর্ট গান দিয়ে উপরে উঠে একটা ফুল রেড অন টাপ মেরে দিলাম। এভাবেই আমরা প্রথম রাউন্ড উইন করে নিলাম। দ্বিতীয় রাউন্ডে ঘুরে গিয়ে ডিজার দিয়ে একটা শট মারলাম, সেটা লাগলো না। নিচ থেকে ঘুরে যাচ্ছিলাম, উপরে ওকে দেখে শর্ট গান দিয়ে একটা শট মেরে ওকে ফিনিশ করে দিলাম। এভাবেই আমি দ্বিতীয় রাউন্ড উইন করে নিলাম। তৃতীয় রাউন্ডে ডাবল এম টুবি নিলাম, ওকে একটা শট মারলাম, ও আমাকে একটা শট মেরে দিল। ওকে ওখানে মেডি মারতে দেখে ওর গায়ে একটা বোম মেরে দিলাম। তারপরে ও ওখান থেকে দৌড়ে এসে আমার একটা শট মারলো, আমি শট মারলাম, কিন্তু শটগুলো মিস হয়ে গেল। 3 নম্বর রাউন্ডে আমাকে মেরে দিয়ে এক রাউন্ড ও উইন করে নিল। এম টুপি দিয়ে ওকে গুলোর পর একটা শট মারলাম, তারপর আরেকটা মারলাম, লাগলো না। তারপর শট ট্রাই করছিলাম, লাগলো না। তাস্তো মেরে ঘুরে গিয়ে একটা শট মারলাম, লেগে গেল। তারপর আমাকে দুটো শট মেরে ফিনিশ করে দিল। 3 নম্বর রাউন্ডটা ও উইন করে নিল। 4 নম্বর রাউন্ডে এসে বিএসকে দিয়ে ওকে শট মারা ট্রাই করছিলাম, কিন্তু লাগছিল না। তারপর তাস্তো হয়ে ঘুরে গিয়ে ওকে MP40 দিয়ে মেরে দিলাম। এভাবেই আমি 4 নাম্বার রাউন্ডটা উইন করে নিলাম। 5 নাম্বার রাউন্ডে বিএসকে দিয়ে ওকে একটা শট মারলাম, তারপর MP40 দিয়ে একটা হেডশট মেরে 5 নাম্বার রাউন্ডটা আমি উইন করে নিলাম। আমরা চলে আসলাম 6 নাম্বার রাউন্ডে। ইএমপি দিয়ে ওকে কিছু ড্যামেজ দিলাম। তারপর এখানে আমি দাঁড়িয়েছিলাম, ও আমার উপর রাশ করা ছিল, ওকে রেড মেরে ফিনিশ করে দিলাম। তারপর এভাবে আমরা পুরো ম্যাচটা বইয়ে নিয়ে নিলাম। সো গাইজ, আজকের মতো এইটুকুই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আপনারা যদি আমার সাথে খেলতে চান তাহলে কমেন্ট বক্সে আমার ইউআইডি দেওয়া আছে।